আজকে আমরা মিলা ওয়ান মালটা টেস্ট করে দেখব। আমাদের সাথে আজকে আছে নারায়ণগঞ্জ থেকে আসছে আমাদের সবার প্রিয় সজীব ভাই।
কয় তারিখ বলে দেন?
আজকে
চব্বিশ জানুয়ারি।
আজকে চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, মিলা ওয়ান মালটা আছে গাছে তিনটা।
চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ।
তো আমরা আজকে এটা টেস্ট করে দেখব। আমাদের সাথে আছে আমাদের সুজন ভাই এবং আমাদের পার্থ স্যার আছে, এই যে। তো ঠিক আছে সুজন ভাই।
হ্যাঁ ভাই, আপনি এটা ছিঁড়েন, এটা আপনার হাত দিয়ে।
আচ্ছা সজীব ভাই একটা ছিঁড়ে দেন আপনি।
হ্যাঁ না হ্যাঁ আপনি অবশ্যই ছিঁড়েন, আমরা কাটি।
বিসমিল্লাহ।
হ্যাঁ, এই খট করে সব দিয়েছে।
ঠিক আছে,
আচ্ছা, ভিতরে
এটা ওজন আছে
ওজন ভালো আছে,
ওজন ভালো আছে।
মাশাআল্লাহ।
আচ্ছা
ওজন ভালো আছে। দেখি
এটা সাড়ে তিনশো হয়ে যাবে মনে হচ্ছে ওজন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ
কালারটা
একটু সাইড একটু ইয়ে হয়েছে, কিন্তু রস এখনো একবার দারুণ আছে।
হ্যাঁ যথেষ্ট আছে। হ্যাঁ
দেখুন
সামান্য একটু হয়তো ইয়া হয়েছে।
আচ্ছা,
হুম
না, এটা গাছের খাবারের জন্য বেশি বড় হয়ে গেছে
হ্যাঁ,
হ্যাঁ গাছে অলরেডি ফুল চলে আসছে।
কোয়াগুলো,
ওই ফুলের কারণে দেখা গেছে যে জি ওই ফুলের কারণে রস অনেক এখন টেনে নেবে একটু।
এই যে ফুল, এই যে ফুলটা, এই যে ফুল দেখা যায়।
ভাই হ্যাঁ আপনি শুরু করেন, আপনি মেহমান, আমরা তো এটা খেয়েছি।
শুরু করেন।
আপনি দেখেন আপনার অভিব্যক্তি চান। স্যার এটা একটু হাতে নেন, আমি কাটি।
মানে যে মালটা যে স্বাদটা হেডে আছে অরিজিনাল।
মানে সুগন্ধটা পাচ্ছেন কিনা, অরেঞ্জ ফ্লেভার যেটা,
এটা এটা এটার ঘ্রাণটা আছে
আর কোয়াগুলো সফট, কোয়াগুলো সফট,
হ্যাঁ ঘ্রাণ যেটা, যে অরেঞ্জ,
ওই ওটার মতো, ওই যে যে কড়া মিষ্টি,
সিকিম মোসাম্বি। হ্যাঁ
হ্যাঁ
হুম সিকিম মোজাম্মের মতো এটা কড়া মিষ্টি না, কিন্তু মিষ্টি আছে প্লাস কিন্তু সুগন্ধ আছে এটার।
হ্যাঁ, সুগন্ধ এবং এই যে টেস্টি।
হ্যাঁ ওই অরেঞ্জ ফ্লেভার, মানে এটাই হলো মানে মালটা আর মোসাম্বির পার্থক্য, যে মালটাগুলো তো অরেঞ্জ ফ্লেভার থাকবে, মিষ্টিতে একটু কম থাকবে, আর মোসাম্বিগুলো টানা মিষ্টি হবে, কোনো অরেঞ্জ ফ্লেভার পাবেন না।
অরেঞ্জ ফ্লেভার, এটা অরেঞ্জ অরেঞ্জ মনে হচ্ছে। এটা এটা ফ্লেভারটা আছে, এটা ফ্লেভার আছে।
এই হলো দুইটা পার্থক্য, দুইটা ভ্যারাইটির।
এটা মনে হয় আরো কিছুদিন আগে মনে পড়া উচিত ছিল, তাই না?
আর একটু হ্যাঁ যে এটা তো শেষের পথে।
হ্যাঁ, জানুয়ারি ফার্স্ট উইকে বা ডিসেম্বরের শেষে
আমি একটু কাছে চিপাতে বের হই,
হুম খুব চমৎকার, তবে একটু করে রস শুকানো শুরু হয়েছে এখন।
কত শুকাবেই, ফেব্রুয়ারি মাস চলে এসেছে।
হুম যেহেতু এই যে ফুল চলে আসছে, এই ফুলগুলো এখন গাছের রসগুলো টানবে না, আর কিছুদিন আগে এটা পেড়ে নিলে সবচেয়ে ভালো। এটা যেহেতু রিভিউর জন্য রাখা ছিল, এই তো ধন্যবাদ।
সমস্যা কি, কাটা যায়।
এটা হচ্ছে মিলা ওয়ান মালটা, আরও একটা আমরা কাটছি,
এটা হলো নিচ থেকে আর একটা হলো পেড়েছি,
হ্যাঁ,
এটাতে কোনো রসের সমস্যা নাই।
এটাতে কিন্তু একবার পুরাপুরি রস আছে, এইটাতে আর ইয়ে নাই।
হ্যাঁ
এই যে ভাই কাটছেন, এবং এটা কিন্তু কোনো
একটু সজীব ভাই দেখান ওইটা ভেতরেটা,
গাছের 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 বয়স বাড়ার সাথে সাথে আর এই সমস্যা তো থাকবেই না, মানে
জুস শুকায়নি, কিছুই হয়নি।
এই যে
এই যে আ আ
তখন ওই একদম ফেভারিট। হ্যাঁ,
এই ওই ওই
আপনি রস খেলেন ভাই, আমি খাই নিলাম। হুম এইবার পাবেন একবারে,
খান আপনারা।
এই কোয়াগুলো সফট একবার মার্কেটে যে মার্কেটে যে ইয়েটা আসে
এইবার আপনার অভিব্যক্তি বলেন আগেরটার চেয়ে।
এইবার
এইটাতে হলো অরিজিনাল অভিব্যক্তি।
না, এটা এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
হুম
এটা মনে হয় না যে এটা আরো আগে পারা উচিত ছিল, একদম পারফেক্ট আছে এটা।
বাংলাদেশে মানে মনে হয় না যে এটা ইম্পোর্ট করা মালের মতোই না।
এখন পারবেন
হ্যাঁ, আমি তো কোনো পার্থক্য পাইতেছি না।
তো একটা গাছে, ওটাই বলছি, একটা গাছে আসলে এরকম হবেই।
হ্যাঁ,
আর তার মধ্যে কি পনেরো বিশ দিন আগে নিয়ে নিলে সবচেয়ে ভালো, আর কোনো টেনশন থাকে না।
এমনই তো হয় বাজার থেকে যেটা কিনে, এরকমই তো হয়, এমনই তো হয় যে আমাদের যে
হুম
না আপনারাই খাচ্ছেন, আমি তো খাচ্ছি না, আমি বলতে পারবো না।
বলে দেন শিমুল ভাইকে এটা দেন না, পিছনে নাহলে তো বেচারা মারা পড়বে।
আচ্ছা আমি ওনার কেটে দিই, আপনি এটা নেন, এটা কেটে দিই।
আসলে
পেট ব্যথা করবো, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি, হাত কেটেন না।
এই যে
আরে ছবি দেন,
এভাবে দিচ্ছেন?
এই দেখেন কি মানে
এই ছবি নেন একটু ভিডিওর ভিতরে।
প্রচুর রস।
হ্যাঁ,
ছবি নি, ছবি নিয়ে রস পড়ে যাচ্ছে একেবারে। হ্যাঁ
পড়তেছে রস, দেন আমরা খাই, কেটে দেন আমাদের একটু।
বুঝলেন। হ্যাঁ ধরেন একটু আমি এটা কাটি কাটতে থাকি। এই যে
যে মিলানোর যে আসল যে স্বাদ, এই যে এই সময় আসে, মানে জানুয়ারিতে, ডিসেম্বরের সাথে জানুয়ারি পর্যন্ত পাওয়া যায়।
হুম,
তো একটু বেশি লেট হয়ে গেছে, আর একটু আগে
হ্যাঁ
ঠিক আছে, দেন
সার্ভিস
এটা
আমাকে এক পিস দেন, আমি একটু খেয়ে বলি কেমন।
না খেয়ে বলো তো মিথ্যা কথা কইব না,
হুম হুম
ইমান আছে।
মাশাআল্লাহ, অনেক আর কি জুস।
হ্যাঁ, জুসি।
এটা ভাই
আপনারটা কই? আর ফিফটি
এই যে,
না না আমি নিচ্ছি, এটা ধরেন না।
ফিফটি করি আমরা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এটা এটা আগেরটা না?
ওকে, ধন্যবাদ সবাইকে।